সেই লীলা কথা আমরা শ্রবণ করব পরম ভক্তি ভরে নিজ নিজ শ্রী গুরুচরণে ভক্তি প্রণিপাত জানিয়ে। সর্বাগ্রেই নিজ ইষ্ট অভীষ্ট প্রেষ্ট শ্রী গুরুদেবের রাতুল অতুল অভয় শ্রীচরণে সশ্রদ্ধ প্রণতি ভক্তি নিবেদন। জননী মহামহিমান্বিত তিথি শ্রী হরিবাসর একাদশী তিথি, শ্রী শ্রী অজা একাদশীর পুণ্যলগ্নে এই স্থানে আমরা আজ ভাগবত কথা শ্রবণের সৌভাগ্য লাভ করেছি। তো আমরা যে একাদশী ব্রতকে আবার হরিবাসরও বলা হয়, তাহলে আগে জানতে হবে যে হরিবাসর কাকে বলে, হরিবাসর কি? আমরা অনেকে বুঝে থাকি যেখানে হরিনাম সংকীর্তন আদি হয় সেটাই হয়তো হরিবাসর। আবার কেউ বলে থাকে কোনো গ্রামে প্রতি বছর ভক্তরা সমবেত হয়ে যেখানে নামযজ্ঞ করেন সেটা হরিবাসর। আবার কেউ মনে করেন যে না, শ্রীহরির জন্য সুন্দর কুঞ্জ সাজিয়ে সেখানে ভগবানকে বসিয়ে তার সেবা পূজা প্রকট করা সেটা হরিবাসর। আবার কেউ কেউ বলে থাকেন কোনো একটা মন্দিরের নামই হরিবাসর। যেমন বিভিন্ন এলাকায় দেখবেন যে একটা মন্দিরের নাম হরিবাসর। তাহলে হরিবাসর কি? অনেকেরই এটা অজানা। চলুন আজকে আমরা হরিবাসর সম্পর্কে একটু আলোচনা রাখি। হরিবাসর কি? আমার শ্রীমন মহাপ্রভু এই হরিবাসর করেছিলেন সর্বধামের মুকুটমণি শ্রীধাম নবদ্বীপ যোগপীঠ শ্রীবাস অঙ্গনে। সেখানে মহাপ্রভু গৌর ভক্তদের নিয়ে, কৃষ্ণ ভক্তদের নিয়ে হরিবাসর আরম্ভ করেন। বৈষ্ণব কবি বৃন্দাবন দাস ঠাকুর তার পদাবলিতে লিখেছেন, শ্রী হরি বাসরে হরি কীর্তন বিধান, নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ। শ্রী হরি বাসরে হরি কীর্তন বিধান, নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ।
হরিবাসরে প্রভু বিধান দিলেন কীর্তন করবার, কীর্তন বিধান করলেন। যিনি সংকীর্তনের শিরোমণি, যিনি সংকীর্তনের পিতা, সেই আমার গৌর সুন্দর নিত্যানন্দ সুন্দর, আজ তারা দুভাই সংকীর্তনের পিতা হয়ে আজ সংকীর্তনকে বিধান করে দিলেন। হরিবাসরে অবশ্যই সংকীর্তন করতে হবে। তারা সংকীর্তনের পিতা, তাই তো ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুর রচনা করেছেন, আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈক পিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্ম পালৌ বন্দে জগত প্রিয় করো করুণাবতার। এখানে এই শ্লোকটিতে আমরা সবগুলো শব্দের মধ্যে দ্বিবচন করে পাই। যেমন আজানুলম্বিত ভুজ, যদি শব্দটি ভুজ হতো তাহলে এক বচন হতো, তাহলে ভুজ মানে এখানে দুজনের কথা বলছে। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈক পিতরৌ, এখানে পিতরৌ শব্দেও দুজনকে বোঝাচ্ছেন, দুজন পিতা, সংকীর্তনের দুজন পিতা, দুজনেরই বাহু আজানুলম্বিত ভুজ, দুজনেই কনকাবদাত, দুজনেই সংকীর্তনের পিতা। এরা কারা? এখানে দুজন বলতে কে? বলে দুজন হলেন আমার নিতাই এবং গৌরাঙ্গ মহাপ্রভু। কারণ যদি সংকীর্তনে আমার শুধু গৌর সুন্দর থাকে সেখানে আনন্দ হবে না। আনন্দ সবার চিত্তে আনন্দ দান করবার জন্য আমাদের নিত্যানন্দকে চাই। নিত্যানন্দ নিত্যানন্দ সবার মনে দেয় আনন্দ। নিত্যানন্দ, তার নামই হলো নিত্যানন্দ। আপনি আমি সবাই যদি জগতের মানুষ আনন্দ পেতে চাই তাহলে আমাদের নিত্যানন্দের চরণাশ্রয় করতে হবে। কারণ নিত্যানন্দ ছাড়া তো আমাদের কেউ আনন্দ দিতে পারবেন না। নিত্যানন্দ সবার মনে দেয় আনন্দ।
তাহলে একবার ভেবে দেখুন, নিত্যানন্দ প্রভু এবং গৌরাঙ্গ মহাপ্রভু দুজনেই হলেন সংকীর্তনের পিতা। তো এরা দুই ভাই নবদ্বীপ যোগপীঠ শ্রীবাস অঙ্গনে যে এই সংকীর্তন বিধান করেছিলেন, হরিবাসর করেছিলেন। আমরা এই একাদশী ব্রতের দিনে সেই হরিবাসর কীর্তন আমরা সব ভক্তরা করে থাকি। এখন আমাদের যে সংক্ষিপ্ত হরিবাসর সম্পর্কে আলোচনা সেটাই তুলে ধরব এখন। এই শব্দটির পরিভাষাগত অর্থ কি? যেমন বলছেন হরিবাসর, আমরা তো সাধারণত বাসর মানে ভেবে থাকি বিবাহ বাসর, বিয়ের সময় সেখানে যে বাসর ঘর সাজানো হয়, পুষ্প দিয়ে বাসর ঘর রচনা করা হয়, ওটিকে আমরা কেউ কেউ বলে থাকি বিবাহ বাসর। কিন্তু ওইখানে আমরা বাসর শব্দটি পাই, এটি আক্ষরিকগত অর্থ নয়। বাসর শব্দের আর আরেকটি অর্থ হচ্ছে বার। যেমন দেখবেন আমাদের রবি বাসরীয়, যেমন আমরা আনন্দবাজার পত্রিকা যখন পড়ি, দেখবেন আনন্দবাজার পত্রিকার মধ্যে একটা আলাদা করে রবিবারে আলাদা করে একটা পত্রিকা দেয়, যেখানে লেখা থাকে রবি বাসরীয়। তার মানে আমরা এখানে কোন অর্থটা নেব? বাসর মানে হলো বার। তা আমাদের বার হলো ষাটটি, আমরা সবাই জানি আমাদের ষাটটি বার, রবি থেকে শনি এই ষাটটি বার। তো প্রতিটা বারের একজন করে অধিপতি অধিদেব রয়েছেন। যেমন রবিবার মানে সূর্য দেবতার বার, সোমবার মানে চন্দ্র দেবতার বার, মঙ্গলবার মানে মঙ্গল গ্রহের বার, বুধবার মানে বুধ গ্রহের বার, বৃহস্পতিবার মানে দেবগুরু বৃহস্পতির বার। এই জন্য আমাদের দেখবেন অনেকে বৃহস্পতিবার না বলে বলেন গুরুবার। গুরুবার কেন বলা হয়? কারণ দেবতাদের গুরু হচ্ছেন বৃহস্পতি। তা বৃহস্পতি যদি দেবতাদের গুরু হন, শুধু কি দেবতাদেরই গুরু? আমাদেরও গুরু। কারণ আমরা সবাই তো দেবতার থেকেই, এই মুনি ঋষিদের থেকেই আমাদের জন্ম হয়েছে। আমরা যদি আমাদের গোত্র নিয়ে আলোচনা করি, তাহলে দেখবেন এক একজনের গোত্রে এক একজন ঋষির নাম পাওয়া যায়। শাণ্ডিল্য গোত্র শাণ্ডিল্য ঋষি, কশ্যপ গোত্র কশ্যপ ঋষির থেকে, এইভাবে তার ঋষি মুনিরা কার সন্তান? কশ্যপ মুনি বলুন আর শাণ্ডিল্য, এই ঋষি মুনিরা তো ব্রহ্মারই সন্তান। তাহলে আমরা সবার জন্মই তো দেব অংশে। আমরা তো কি আরো জন্ম রাক্ষস কুলে নয়, আমরা দেব দুর্লভ এই মনুষ্য জন্ম পেয়েছি। তাই আমাদের সবার গুরুই হচ্ছেন বৃহস্পতি। তাই গুরুদেবের নাম যে কোনো অবস্থায় নিতে নেই, এটা গুরুদেবকে শ্রদ্ধা জানানো। যখন আমরা গুরুদেবের নাম বলবো, ধরুন কেউ এসে আপনাকে জিজ্ঞাসা করলো যে বাবা আপনার গুরুদেবের নাম কি, আপনি কোথা থেকে দীক্ষা নিয়েছেন, তখন আপনি কি বলবেন? না, আমার গুরুদেব তো ওই যে ওই নদিয়ায় বাড়ি আছে একজন, বলে উমুক ঠাকুর বা উমুক গোসাই বা উমুক গোস্বামী। না না, এইভাবেই গুরুদেবের নাম বলতে নেই। গুরুদেবের নাম বলার সময় হাত দুটো জোর করে গুরুদেবের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রণাম করে গুরুদেবের নামের আগে কতগুলো বিশেষণ জুড়ে দিয়ে, হ্যাঁ আপনি জিজ্ঞাসা করেছেন আমার গুরুদেবকে, তাই না? শুনুন, আমার গুরুদেব হলেন প্রভুপাদ অষ্টোত্তর শত পূজ্যপাদ বা অমুক দাস বাবাজি মহারাজ বা অমুক গোস্বামী মহারাজ, এইরকম করে গুরুদেবের নামের আগে কতগুলো বিশেষণ দিয়ে শ্রদ্ধা জানিয়ে প্রণাম করে বলতে হয়। এটা হলো গুরুকে শ্রদ্ধা জানানো। আর যদি আমরা সরাসরি বলে দিলাম হ্যাঁ এই গুরুদেবের নাম, এটা এটা শ্রদ্ধা জানানো হলো না। মায়েরা স্বামীর নাম বলে না কেন? বাড়িতে ভাসুরের নাম বলে না কেন? শ্বশুরের নাম বলে না কেন? বলে মেয়েদের স্বামীর নাম বলতে নেই, ভাসুরের নাম বলতে নেই। দেখুন, এগুলো আমাদের সনাতন ধর্মে হিন্দু পরিবারের বিশেষ বিশেষ শিক্ষা। কি শিক্ষা? যে আমাদের সনাতনী পরিবারে মেয়েরা সহজে এমনি করে স্বামীর নাম বলে দেয় না, শ্বশুরের নাম বলে না। বলে কি? এটা বললে কি হয়? বললে কি স্বামী মরে যাবে? না। তাহলে বললে কি স্বামীর ক্ষতি হবে? বলল না। তাহলে বলে না কেন? বলছি এটা স্বামীকে শ্রদ্ধা জানানো, এটা গুরুজন দিককে শ্রদ্ধা জানানো। যদি কেউ স্বামীর নাম ধরে ডাকে তাহলে আমাদের সনাতনী পরিবারে এটাকে কি বলে? অনাচার। দেখো, স্বামীর নাম ধরে ডাকছে, গুরুস্থানীয় ব্যক্তির নাম ধরে ডাকা যায়?
না, গুরুস্থানীয় ব্যক্তির নাম ধরে ডাকা যায় না। হ্যাঁ, গুরুস্থানীয় ব্যক্তির নাম ধরে না। আমাদের শাস্ত্রে বলছেন স্বামীকে শুধু নয় গুরুদেব, স্ত্রীর কাছে স্বামী গুরুতুল্য, এবং শুধু তাই নয় দেবতুল্য, পতিদেব। স্বামীকে কি বলা হয় সনাতন ধর্মে? পতিদেব। তাহলে আমাদের সনাতন ধর্ম কত সচ্ছল, কত স্বচ্ছ, আমাদের সনাতন ধর্ম কত নির্মল, কত শুদ্ধ, কত মর্যাদা সম্পন্ন। একবার যদি আমরা এর আচরণগুলির মধ্যে দিয়ে একটু তাৎপর্য খুঁজি তাহলে বুঝতে পারব। তেমন গুরুদেবের নাম যত্রতত্র নয়, শ্রদ্ধার সঙ্গে ভক্তির সঙ্গে নিতে হয়। এই জন্য আমরা বলি বৃহস্পতিবার নয়, গুরুবার। শুক্রবার মানে শুক্র গ্রহের বার, শনিবার মানে গ্রহরাজ শনিদেবের বার। তো সাতজন বারে সাতজন দেবতা অধিপতি, সাতটা বারের অধিপতি হলেন সাতজন দেবতা বা গ্রহরাজরা, গ্রহগণেরা। তাহলে যদি তাই হয় তাহলে ভগবানের বার কোনটা? রবিবার একজন দখল করে নিয়ে বসে আছে, সোমবার একজনের, তাহলে ভগবান শ্রীহরির কি বার নেই? আছে। ভগবান শ্রীহরির বার কোনটা? যেই তিথিতে শ্রী একাদশী দেবী আবির্ভূত হন, অর্থাৎ একাদশী দেবী উপস্থিত হন, একাদশী উপস্থিত হন, সেই তিথিতে যে বারটাই পড়ুক না কেন সেই বারটা কিন্তু সেই গ্রহের হয় না। যেমন আজকে কি বার? মঙ্গলবার। আজকের বারটা কিন্তু মঙ্গল গ্রহের নয়, আজকের বারে বিরাজ করছে একাদশী তিথি। তাই আজকের পুরো দিনটা চব্বিশ ঘন্টা সময়টাই আমার শ্রী হরির সময়। আজকের দিনে হরির নাম করো, হরি কথা শ্রবণ করো, হরি ভক্তের সঙ্গ করো, হরি সেবা করো, হরি চিন্তন করো, তাহলে তোমার ব্রত করা সার্থক হবে। নচেত তোমার ব্রত করা সার্থক হবে না। এবার বলছেন হরিবাসরে আমরা উপবাস করি, একাদশীর দিন আমরা উপবাস করি। উপবাস মানে কি? উপ মানে নিকটে, বাস মানে থাকা। আজকের দিনটা ভগবানের নিকটে থাকতে হবে। ভগবানের নিকটে কি করে থাকা যায়? ভগবানের নিকটে থাকতে গেলে কি আমাকে ভগবানের মন্দিরে সারাদিন রাত একভাবে বসে থাকতে হবে?
না ভগবানকে ছুঁয়ে থাকতে হবে? না, ভগবানের নিকটে বাস করা মানে হলো ভগবানের ভগবানের কথা শ্রবণ করা, ভগবানের সেবা করা, ভগবানকে চিন্তন করা। আপনি যদি আজ সারাদিন ভগবানকে চিন্তন করেন, আপনার ভগবানের নিকটে বাস করা হলো। ভগবানের কথা শ্রবণ করেন, তাহলে ভগবানের নিকটেই বাস। তাই আমরা অন্যান্য দিন পারি কি পারি না, আমাদের ব্যস্ততম জীবনে সময় হয় বা হয় না, আমাদের নানান ব্যস্ততার মধ্যে দিয়ে, সংসারী নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে যদি আমরা সময় নাও পাই, তাহলে যদি এই মাসে দুটো দিন ভগবানের চিন্তনে, ভগবানের কথায়, ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি, তবেই জীবনের সার্থকতা। আর একাদশী ব্রত মানে আপনি যখন একাদশী ব্রত পালন করলেন, জানবেন আপনার সকল ব্রতের ফল হয়ে গেল। কারণ একাদশী ব্রত হলো সকল ব্রতের জননী। যত পৃথিবীতে ব্রত আছে সকল ব্রতের জননী। আর একাদশী ব্রতকে বলা হয়েছে নিত্য ব্রত। আমরা অনেক ব্রত পাই, দেখবেন ব্রত ব্রত কথা খুলে, ব্রত কথা বা ব্রত তালিকা, কত ব্রত। আবার ব্রত তালিক ব্রত কথা বইয়ের মধ্যে, গ্রন্থের মধ্যে দেখি কত ব্রত, প্রত্যেকটা বারে ব্রত, প্রত্যেকটা মাসে ব্রত। আরে বাবা, প্রত্যেকটা মাসে যদি ব্রত থাকে, প্রত্যেকটা বারে যদি ব্রত থাকে, মঙ্গলবারে মঙ্গলচণ্ডী, সোমবারে শিবব্রত, শিবের পুজোর ব্রত, বৃহস্পতিবারে লক্ষ্মী ব্রত, শুক্রবারে সন্তোষী ব্রত, শনিবারে শনিদেবের ব্রত, মানুষ তো ব্রত করতে করতে ক্লান্ত হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। এই জন্য অনেক মানুষ কি বলে জানেন? বলে আমাদের সনাতন ধর্মে অনেক দেবতা, অনেক ব্রত, আর এত ব্রত এত দেবতার আরাধনা করতে আমরা সময় পাই না। শাস্ত্র কি বললেন? যে দেখো, এক ব্রত করলেই তোমার সমস্ত ব্রতের ফল হয়ে যাবে। একটা মন্ত্র জপ করলেই তোমার সমস্ত মন্ত্রের ফল হয়ে যাবে। একজনের সেবা করলেই তোমার সমস্ত দেব দেবতার সেবার ফল হয়ে যাবে। সে কে গো? সেটা আমাদের গীতায় বলেছেন।
সে কে? সেই হলেন আমার অনাদিরাদি গোবিন্দ, যার নামই হলো মন্ত্র, আর যার মন্ত্র জপ করলে সর্বমন্ত্রের ফল হয়ে যায়, সে হলো আমাদের হরে কৃষ্ণ মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে
রাম হরে হরে।
এই হলো আমাদের মহামন্ত্র। এই মন্ত্র জপ করলে সর্বমন্ত্রের ফল হয়ে যায়। আমার মহাপ্রভু শিক্ষা অষ্টকে বলেছেন যে এই মন্ত্রের, এই মহামন্ত্র এমনই মন্ত্র, ভগবান কৃপা করে এর মধ্যে শক্তি সঞ্চার করে দিয়েছেন। নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি তত্রার্পিতা। এই নামের মধ্যে আমি সর্বশক্তিকে অর্পণ করে দিয়েছি। নামে দিলা সর্বাশক্তি করিয়া বিভাগ, আমার দুর্দৈব নামিতে না হইল বিশ্বাস। এই নামের প্রতি আমাদের বিশ্বাস নেই, এটা আমাদের দুর্দৈবতা। নামে ভগবান সর্বশক্তিকে অর্পণ করেছেন, সঞ্চারিত করেছেন, এতে কোনো সন্দেহ নাই। তার জন্য বললেন, নামে দিলা সর্বশক্তি করিয়া বিভাগ, আমার দুর্দৈব নামেতে না হইল বিশ্বাস। তেমনি এই নাম করলে সর্বমন্ত্রের ফল হবে। আর ভগবান দেবকীনন্দন ভগবান শ্রী গোবিন্দের যশোদানন্দন ভগবান শ্রী গোবিন্দের সেবা করলেই আমাদের সবার সেবার ফল হবে। ভাগবতাদি শাস্ত্রে বলছেন, যথা তরুর মূল বারি নিষেচনীন ভুজ, যথা তরুর মূল, যেমন গাছের গোড়ায় জল দিলে তেমন আর আলাদা করে শাখা পোশাখায় দিতে লাগে না, তেমন যথা তরুর মূল বাড়ি নিষেচনেন ভুজপস্কন্দ শাখা, তেমনি সর্ব ইন্দ্রিয়ানাং প্রাণহারচ্চ যথায় অচ্যুত, তেমনি আমার ভগবান শ্রী গোবিন্দ, গোবিন্দের পূজা করলে সর্বদেবতা প্রসন্ন হয়ে যায়।
তো দেখুন, যেমন সেই রকম হলো, একটা ব্রতেই যদি সব ব্রতের ফল পেতে চান তাহলে সবাই একাদশী ব্রত পালন করুন। একাদশী ব্রত করলে আপনার জীবনে সমস্ত পাপ থেকে আপনি মুক্তি পাবেন। আপনি হয়তো ভাবছেন, আমি তো কোনো পাপ করিনি, আমি তো সৎ পথে আছি, তাহলে আমাকে আবার একাদশী করতে হবে কেন? আমি তো মানুষকে ঠকে খাই না, আমি তো মানুষের ক্ষতি করি না, তাহলে আমার জন্য কেন একাদশী হবে? হ্যাঁ, আপনার জন্য একাদশী। কেন আপনার জন্য একাদশী শুনবেন? কারণ আপনি কাউকে ঠকে খান না, কারো অন্যায় করেন, কারো প্রতি অন্যায় করেন না, কারো অনিষ্ট করেন না, ক্ষতি করেন না, আপনি সৎ ব্যক্তি, সৎ পথে থাকেন। কিন্তু আপনি এটা জানেন না, একাদশী ব্রতের দিনে সমস্ত পাপ পুরুষ অন্নের মধ্যে অবস্থান করে। আর একাদশী ব্রতের দিনে অন্ন গ্রহণ করলে গ্রাসে গ্রাসে আপনার মধ্যে ওই ব্রহ্মহত্যা, গোহত্যা, স্ত্রী হত্যার মতো পাপ, অতিপাপ, মহাপাপ, আপনি সেই পাপের অংশীদারি হবেন। সেই পাপ আপনার মধ্যে প্রবেশ করবে। অন্নের মধ্যে দিয়ে, অন্ন গ্রহণের মধ্যে দিয়ে সমস্ত পাপরাশি আপনার মধ্যে প্রবেশ করবে। তাহলে তো আপনি পাপী হয়ে গেলেন। তাই কিছু পারুন, কিছু করুন না করুন, একটু শ্রদ্ধার সহিত এই একাদশী বলি শ্রী হরিবাসর কি, বলি হে শ্রী রাধা রানী কি, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, জয় শ্রী রাধে।
জয় হো জয় রাধে।
ভজন করো।
प्रेम से कहिए श्री कृष्ण चैतन्य महाप्रभु की।